গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো সৃজিতার লেখা একটা ছোট bangla golpo. গল্পের নাম অমর ভালোবাসা। জোনাকি এবারে খুব ভালো রেজাল্ট করে বালিগঞ্জ সায়েন্স কলেজে ভর্তি হয়েছে। বাড়ির কাছেই কলেজ, সেজন্য হেঁটেই কলেজে যাতায়াত করে। বেশ কিছুদিন কলেজে আসার পরে সবার সাথে বেশ ভালো বন্ধুত্বও হয়ে যায়। মাঝে মাঝে দু তিনজন বান্ধবী মিলে কলেজ ক্যান্টিনে চা আর টুকটাক খাবার খেতে যায়। বিশ্বজিৎও একই কলেজে পড়ে। জোনাকি এই বছরে কলেজে ভর্তি হয়েছে আর বিশ্বজিতের চলছে এবারে লাস্ট ইয়ার। জোনাকিকে প্রথম দিন দেখেই বিশ্বজিতের বেশ ভালো লেগে যায়। সেদিন জোনাকির ছিপছিপে শরীরে নীল শাড়িতে গৌরবর্ণ রূপ, এক মায়াবী রূপ তৈরি হয়েছিল। বিশ্বজিৎরা বেশ কয়েকজন বন্ধু মিলে অফ পিরিয়ডে ক্যান্টিনে বসে চা খাচ্ছিল। সেই সময় জোনাকি তিনজন বান্ধবী সহ ক্যান্টিনে এসেছিল। সেই প্রথম বিশ্বজিতের চোখে জোনাকির মায়াবী রূপ ধরা পড়ে। বিশ্বজিৎ, সজল, প্রণব, রতন, দিলীপ সব একসঙ্গে বসে একটা টেবিলে চা খাচ্ছিল। ওদের দেখতে পেয়ে দিলীপ বলে উঠল,
চলে আয় তোরা, তোরা এবারে ফার্স্ট ইয়ার না রে? তোরা এখানে এসে বস, একসঙ্গে সবাই মিলে বেশ বসে চা খাওয়া যাবে।
জোনাকিরা দিলীপদের সামনের টেবিলেই বসলো। এদিকে বিশ্বজিৎ চা খাচ্ছে ঠিকই, কিন্তু তার চোখ বারবার জোনাকির দিকেই চলে যাচ্ছে। ব্যাপারটা জোনাকির বান্ধবী সীমার চোখে পড়ল। ক্যান্টিন থেকে বেরিয়ে সীমা জোনাকিকে বলল, কিরে, বিশ্বজিৎকে খেয়াল করেছিস? তোকে দেখে বিশ্বজিৎ তো চোখ ফেরাতেই পারছিল না, মনে হয় তোর প্রেমে পড়ে গেছে রে। জোনাকি ব্যাপারটা আমলই দিল না, কিন্তু যত দিন যায় জোনাকি বুঝতে পারে বিশ্বজিৎ জোনাকিকে পছন্দ করে। বিশ্বজিৎ কলেজ থেকে যখন বাড়ি ফেরে তখন বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে বাসে করেই বাড়ি ফেরে। এইভাবেই কলেজ যাতায়াত কিছুদিন ধরে চলল। একদিন কলেজ থেকে বাড়ি ফেরার পথে বিশ্বজিৎ হঠাৎ জোনাকিকে ডেকে বলল,
কিরে, তুই কি এখন বাড়ি ফিরছিস?
হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
চল একসঙ্গে হেঁটে যাওয়া যাক। তোর বাড়ি কত দূরে?
এই তো নেক্সট অফিসে, আমি ওই জন্যই তো হেঁটে যাতায়াত করি।
তাহলে তোর আর আমার বাড়ি খুব একটা দূরত্বে নেই। তোর বাড়ির থেকে আর একটা স্টপেজ পরেই আমার বাড়ি। সুতরাং চল এবার থেকে আমরা দুজনে এখান থেকে হেঁটে হেঁটেই যাতায়াত করব।
এরপর থেকে ওরা দুজনে কলেজ ছুটি হয়ে যাওয়ার পরে একসঙ্গে বাড়ির দিকে রওনা দেয়।
বাড়ি ফেরার পথে রাস্তার দুধারে তো অনেক দোকান থাকে, সেইখান থেকে ওরা অনেক সময় চা খায়, মাঝে মাঝে এটা ওটা খাবারও কিনে খায়। খেতে খেতে তারপরে নিজেরা গল্প করতে করতে বাড়ি ফেরে। এইভাবে চলতে চলতে ধীরে ধীরে জোনাকিও বিশ্বজিতের প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। কিন্তু এই ব্যাপারে কোনো কথা কেউ কাউকে বলতে পারে না। বিশ্বজিৎ তো প্রথম থেকেই জোনাকিকে খুব পছন্দ করে, আর প্রায় প্রতিদিনই বিশ্বজিৎ বাড়ি ফিরে জোনাকির জন্য চিঠি লেখে, কিন্তু সেগুলো সবই বাক্সবন্দি হয়ে পড়ে থাকে। কিভাবে যে জোনাকিকে প্রপোজ করবে কিছুতেই ভেবে পায় না। যদিও বন্ধুত্বটা দুজনের মধ্যে এখন বেশ গাঢ়। জোনাকির কাছ থেকেই ওর পরিবারের সব কিছু বিশ্বজিতের জানা হয়ে গেছে যে ও বাবা মায়ের একমাত্র সন্তান, আর মোটামুটি ওদের অবস্থা বেশ ভালোই। কিন্তু বিশ্বজিৎ জানে ও খুব সাধারণ ঘরের ছেলে। এই জন্য বিশ্বজিৎ বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে আরও কিছু ভাববে বা বলবে ওকে, সেই সম্পর্কে ও একটু দ্বিধান্বিত হয়েই রইল। এইভাবে দেখতে দেখতে কলেজের গণ্ডি পেরিয়ে চাকরি পেয়ে যায় বিশ্বজিৎ। বিশ্বজিৎ বরাবরই ভালো স্টুডেন্ট, ব্যাংকে চাকরি পেয়ে দিল্লি চলে যায়। কিন্তু দূরে গিয়েও জোনাকিকে কিছুতেই ভুলতে পারে না। বিশ্বজিৎ দিল্লি চলে যাওয়ার পরে জোনাকিরও মন বেশ খারাপ হয়ে যায়, কারণ ও জানে দূরে যখন চলে গেছে আর কোনোভাবেই এই বন্ধুত্ব টিকে থাকবে না। দিন এগিয়ে যায়, সময়ও এগিয়ে যায়। কলেজে যাতায়াতের পথে জোনাকি এখন একাই যাতায়াত করে, আর মন খুব বিষণ্ণ হয়ে থাকে। মাঝে মধ্যেই বিশ্বজিৎ যেন চোখের সামনে ভেসে ওঠে। কিছুতেই বিশ্বজিৎকেও ভুলতে পারে না। এর মধ্যে দিল্লি থেকে বিশ্বজিৎ আসলেও কলকাতায় ওর সঙ্গে দেখা করার সুযোগ ঘটেনি। দিন এগিয়ে যায়, বছর ঘুরে যায়, দেখতে দেখতে জোনাকিরও ফাইনাল পরীক্ষা চলে এলো। আর এবছরের পুজোয় অনেক দিন বাদে জোনাকির পিসিমা এসেছেন জোনাকিদের বাড়িতে দিল্লি থেকে। জোনাকিকে দেখে বললেন, কত বড় হয়ে গেছিস, এবার তো বিয়ের ব্যবস্থা করতে হবে। তোর এবার ফাইনাল ইয়ার চলছে তাই না? আমাদের ওখানে বাড়ির কাছে একটা ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে। দাদা মাঝে মধ্যেই আমাকে ফোনে বলতো ভালো পাত্রের সন্ধান করতে। ছেলেটা ব্যাংকে চাকরি করে। ছেলেটার সাথে দেখা হয় ব্যাংকে গেলেই। কথায় কথায় জেনে নিয়েছি বাবা মা কলকাতায় থাকে। ছেলেটা বিয়ে করেনি আর দেখতেও বেশ ভালো, বাবা মায়ের একমাত্র সন্তান। তবে তুই বড় হয়েছিস, তোর মতামত নেওয়া দরকার। তুই যদি রাজি থাকিস আমি ফিরে গিয়ে কথা বলতে পারি। কথোপকথনের মাঝখানে বাবা বলে উঠলেন,
চৈতি, তুই যদি মনে করিস তাহলে কথা বল। বিয়েটা হতে অসুবিধা কোথায়? ভালোই তো, তোদের কাছাকাছি থাকবে, আমিও এখানে নিশ্চিন্ত হতে পারবো।
পিসিমা, তুমি যদিও বলছো এখনই বিয়ে করতে ফাইনাল পরীক্ষার পরে, কিন্তু আমি ভাবছি পড়াশোনাটা আগে শেষ করে নিই, তারপর একটা চাকরি পাই, তারপর নয় বিয়ে করব, সেটা ভালো হবে না? আরে শোন, ছেলেটা যদি রাজি হয় ফাইনাল পরীক্ষার পরে বিয়েটা হলে পরে তো তোর চাকরি করতে অসুবিধা হবে না, সেটা না হয় আমি বলে নেব, তাহলে তো তোর কোনো আপত্তি হওয়ার কথা নয়। এখন তুই ভেবে দেখ যে এটা তোর সিদ্ধান্ত সম্পূর্ণ। এই ব্যাপারে জোনাকি আর কোনো কথা বাড়ালো না। মনে মনে এখনো একটা অদম্য আশা ঘুরপাক খায়, যদি কখনো দেখা হয় বিশ্বজিতের সাথে। কিন্তু জোনাকি জানে ভালোভাবেই যে এটা আর কখনোই সম্ভব নয়। তাছাড়া বাবা মায়ের পছন্দের উপরে কথা বলার সাহস বা ইচ্ছা কোনোটাই করে উঠতে পারার সম্ভব ছিল না জোনাকির পক্ষে। দেখতে দেখতে পুজোর দিনগুলো বেশ আনন্দ হৈহুল্লোড়ে কেটে যাওয়ার পরে জোনাকির পিসিমা দিল্লিতে চলে গেলেন। দিল্লিতে ব্যাংকে গিয়ে পিসিমার পছন্দ মতো ছেলের সাথে দেখা করে বিয়ের প্রস্তাবও দিলেন। একটা খামে করে জোনাকির ছবি ছেলেটার হাতে দিয়ে বললেন, তোমাকে একটা কথা বলতে চাই, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি যদি চাও আমার দাদার মেয়ে থাকে কলকাতায়, তুমি তো বলেছ বিয়ে করনি, তাই আমি একটা ছবি নিয়ে এসেছি ওর, এই নাও, এই খামের মধ্যে ছবিটা রয়েছে, আর তোমার যদি পছন্দ হয় তুমি ছবিটা দেখো, দেখে আমায় জানিও, আমার ফোন নাম্বার এই খামের ওপর লেখা আছে। খামটা সাইডে রেখে ছেলেটি আবার তার নিজের কাজে ডুবে গেল। অফিস ছুটির সময় হঠাৎ চোখে পড়ল খামটা বেশ কিছু ফাইলের তলায়। খামটা ব্যাগে ভরে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে চা খেয়ে টিভি দেখতে দেখতে টেবিলে রাখা ব্যাগের মধ্যে ছবির কথা মনে পড়ে গেল। খাম খুলে ছবিটা দেখে স্তব্ধ হয়ে গেল। এত দিন ধরে মনের মণিকোঠায় যাকে এঁকে রেখেছিল তারই ছবি তার চোখের সামনে, যাকে মন দিয়েও কখনো বলতে পারেনি ভালোবাসার কথাটা। পুরনো দিনগুলো স্মৃতিচারণ করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। রাত প্রায় সাড়ে নটা। এখন ফোন করা ঠিক হবে না ভেবে ছবিটাতে আবার মনোনিবেশ করল। জোনাকির সাথে ফোনে যোগাযোগের কোনো পথ ছিল না, তাই অপেক্ষা পরের দিনের জন্য। রাতটা কোনো রকমে আনন্দ অনুভূতির মধ্যে দিয়ে পার করে সকালেই ব্রেকফাস্ট সেরে জোনাকির পিসিমাকে ফোন করলো।
হ্যালো আন্টি, আপনি যে ছবিটা দেখতে বলেছিলেন সেটা দেখেছি, আর এই নিয়ে আমি কথা এগিয়ে নিয়ে যেতে চাই।
বেশ বেশ, তাহলে তো ভালোই হলো। আমি এখনই ওর বাবা মায়ের সাথে ফোনে যোগাযোগ করে তোমাকে জানাচ্ছি। সকালে জোনাকিরা সকলে মিলে ব্রেকফাস্ট সারছিল, তখনই ফোন বেজে উঠল।
জোনাকির বাবা গিয়ে ফোন ধরলেন।
হ্যালো, হ্যাঁ রে বল, এত সকালেই ফোন করেছিস কেন রে? সব খবর ভালো তো?
আরে দাদা, সব খবর ভালো আছে, ছেলেটা রাজি হয়েছে।
বাহ বাহ, বেশ, তুই সব খোঁজ খবর নিয়ে সেটেল করে ফেল।
বাড়ির থেকে বাবা, পিসিমা, মা সকলে মিলে ঠিক করলেন যে ফাইনাল পরীক্ষাটা হয়ে যাওয়ার পরেই ছেলে এবং ছেলের বাবা মা এসে মেয়েকে দেখে যাবেন। জোনাকি বিশ্বজিৎকে এখনও মনের মধ্যে রেখে দিলেও ধীরে ধীরে ও দিল্লি চলে যাওয়ার পরে দূরত্ব এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য জোনাকি মনকে আস্তে আস্তে ধাতস্থ করে নিতে শিখেছে। আর বিয়ের প্রস্তাব এসেছে শুনে জোনাকি কোনো আপত্তি করল না, কারণ জোনাকি বুঝে গেল যে পুরনো দিন কখনোই ফেরার নয়। জোনাকির কলেজের পরীক্ষা শেষ হয়ে গেল আর জোনাকি ভাবতে লাগলো, এরপর তো আমার জীবন গড়ে উঠবে অন্য এক জায়গায়। যাক, ফাইনালি যখন বিয়ের দিন স্থির করার জন্য ছেলে বাবা মার সঙ্গে জোনাকিদের বাড়িতে এলো, তখন জোনাকিকে নিয়ে এলেন ওর মা। জোনাকি এসে ছেলেকে দেখে থমকে দাঁড়িয়ে গেল। এও কি সম্ভব? এ কি আমি ঠিক দেখছি? সেই বিশ্বজিৎ যাকে আমি বহুদিন ধরে মনে আঁকড়ে ধরে রেখেছিলাম, আর আজ ওকেই মন থেকে দূরে সরিয়ে অন্যত্র বিয়ের প্রস্তাবে রাজি হয়েছিলাম। এটা কি সত্যি ঠিক দেখছি না স্বপ্ন?